ভোটের দিনক্ষণ ঘোষণা না হলেও ডায়মন্ড হারবারের বিভিন্ন এলাকায় রুট মার্চ কেন্দ্রীয় বাহিনীর। ডায়মন্ড হারবারের এসডিপিও সাকিব আহমেদের নেতৃত্বে কেন্দ্রীয় বাহিনীর একটি টিম ডায়মন্ড হারবারের বারদ্রোণ, বলসিদ্ধি, কালীনগর, নেত্রা, কানপুর, ধনবেরিয়া এলাকায় রুট মার্চ করেন। পাশাপাশি সাধারণ মানুষের সাথে কথা বলেন এসডিপিও সাকিব আহমেদ। তিনি বলেন, সাধারণ মানুষদের সাথে কথা বলে তিনি তাদেরকে আশ্বস্ত করেন, কোনো ভয় নেই, সবকিছু স্বাভাবিক রয়েছে। এখনো পর্যন্ত ডায়মন্ড হারবার পুলিশ জেলাতে তিন কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসেছে বলে তিনি জানান।
কোথায় কোথায় রুট মার্চ হচ্ছে, কোন কোন এলাকায় ডমিনেশন?
আজকে আমাদের ডায়মন্ড হারবারে থানা অন্তর্গত বারড্রোন, নেত্রা, বাসুলডাঙ্গা এরিয়াতে আমরা রুট মার্চ করছি।
এলাকা তো ঘুরছেন, কি বুঝ- মানে বুঝতে পারছেন সাধারণ মানুষ কি বলছে?
সাধারণ মানুষের সাথে কথা বলছি, মানুষের কোনো ভয় নেই, কোনো আতঙ্ক নেই, সব ঠিক আছে, এলাকা নর্মাল আছে, পিসফুল আছে।
এখনো পর্যন্ত কত কেন্দ্রীয় বাহিনী এসছে স্যার?
আপাতত আমাদের ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্টে তিনটে কোম্পানি এসছে।